আমাদের পুরোহিত গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত আমাদের নিতে হয়েছে সে বিষয়ে আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করতে চাইছি হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে প্রপোজাল ফর ফিলিং আপ অফ সিক্স মেডিকেল অফিসার ডেন্টাল গ্রুপ ফোর আন্ডার হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ত্রিপুরা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের অধীন ছজন মেডিকেল অফিসার ডেন্টাল নিয়োগ করা হবে এবং টিপিএসসির মাধ্যমে সেটা নিয়োগ করা হবে আজকের মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পুরোহিতদের অন্যান্য ক্যাবিনেট মিনিস্টারদের উপস্থিতিতে এই সিদ্ধান্ত আজকে গ্রহণ করা হয়েছে স্থল পরিবার কল্যাণ দপ্তর ছজন মেডিকেল অফিসার মাধ্যমে নিয়োগ করা হবে আমাদের শিক্ষা দপ্তর সাংবাদিক বন্ধুরা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে নশো পনেরো জন পোস্ট গ্রাজুয়েট গ্রাজুয়েট টিচার

সিদ্ধান্ত গ্রহণ করেছে নশো পনেরো জন পোস্ট গ্রাজুয়েট টিচার স্কুলগুলোতে প্রদান করার জন্য টিআরবিটি সে রিক্রুটমেন্ট প্রসেস করবে এবং এই পরীক্ষায় বসতে গেলে ফিফটি পার্সেন্ট মার্ক্স পোস্ট গ্রাজুয়েশনে সেখানে থাকতে হবে এবং বিয়ে অবশ্যই সেখানে থাকতে হবে ম্যান্ডেটরি নশ পনেরো জন পোস্ট গ্রাজুয়েট টিচার বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীন সেখানে নিয়োগ করা হবে টিআরবিটি সেটা নিয়োগ করবে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরহিত্যে আজকে ক্যাবিনেট মিটিং সেই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা

নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং দপ্তরের যা আর আর রয়েছে সে আর নাইন নবম স্ট্যান্ডার্ড এবং দশম স্ট্যান্ডার্ডের কথা মাথায় রেখে সারা রাজ্যে বিভিন্ন স্কুলগুলোর জন্য নশো পনেরো জন

সেটাও শিক্ষা দপ্তরের ন্যাশনাল ল ইউনিভার্সিটি ত্রিপুরা আন্ডার হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট খানা পোস্ট এখানে প্রফেসর অ্যাসোসিয়েট প্রফেসর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডেপুটি রেজিস্ট্রার অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার টোটাল সাত্রিশখানা পোস্ট যে পুরা ল অ Uniwersity-র জন্য নিয়োগ করা হবে এটা রাজ্য সরকার হাই এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণটাই ল ইউনিভার্সিটি স্বয়ং করবে রাজ্য সরকার সেটা করবে না ল ইউনিভার্সিটি নিজের আরআর মাধ্যমে রিক্রুটমেন্ট রুলসের মাধ্যমে তারা নিজেরাই এই রিক্রুটমেন্ট প্রসেস বা প্রক্রিয়া সেখানে সম্পন্ন করবে যেগুলো চাকরি সংক্রান্ত এই উচ্চ শিক্ষা দপ্তর আমাদের ল ইউনিভার্সিটির জন্য সাত্রিশখানা পোস্ট বিভিন্ন পদে নশো খানা বিদ্যালয় শিক্ষা দপ্তর পোস্ট গ্রাজুয়েট টিচার সাতশো গ্র্যাজুয়েট টিচার বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং আমাদের ছখানা ডেন্টাল মেডিকেল অফিসার আমাদের হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের হতে আজকের ক্যাবিনেট মিটিং এ এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুদের এই ব্যাপারে এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা করবেন आप एजुकेशन डिपार्टमेंट में शिक्षा दफ्तर के अधीन 915 हमारे पीजीटी पोस्ट ग्रेजुएट टीचर 700 ग्रेजुएट टीचर आ, लिया जाएगा आज के कैबिनेट मीटिंग में बैठक में माननीय मुख्यमंत्री जी की उपस्थिति में ये सिद्धांत लिया गया है और उसके साथ सैंतीस हमारे जो बहुत सारे पोस्ट में हमारे यहां पे जो नेशनल लॉ यूनिवर्सिटी है उसके अधीन रिक्रूटमेंट किया जाएगा और छह मेडिकल ऑफिसर डेंटल हेल्थ एंड फैमिली वेल्थफेयर स्वास्थ्य और परिवार कल्याण दफ्तर के अधीन ये दिया जाएगा नाइन हंड्रेड फिफ्टीन प्लस सेवन हंड्रेड सोलह सौ पंद्रह प्लस सिक्स हेल्थ एंड फैमिली सोलह सौ इक्कीस और हमारे 37 जो किया जाएगा नेशनल लॉ यूनिवर्सिटी के अधीन ये सब सिद्धांत आज लिया गया है रिक्रूटमेंट टीपीएससी टीआरडीटी और लॉ यूनिवर्सिटी यह सब मिलके यह सब रिक्रूटमेंट को अंजाम देंगे